আসসালামু আলাইকুম, diary of desires channel থেকে আমি mehanaj। ঠিক একদিন বাদে নতুন আরেকটি lifestyle vlog নিয়ে আমার প্রিয় আপু, আন্টি এবং ছোটো ছোটো সোনামণিদের মাঝে চলে আসলাম। আশা রাখছি সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছুটির দিন ছিল আজ, ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে। তো আমার বাচ্চারাও লেট করে উঠেছে আমার সাথেই, উঠেই বলছে যে আম্মু অনেক বেশি ক্ষুধা লেগেছে, খাবার দিয়ে দাও। তো বললাম যে টেবিলে গিয়ে বসো, আমি এক এক করে নাস্তা দিয়ে দিচ্ছি। আজ রুটি ছেঁকে নিচ্ছি, রুটির সাথে আলু ভাজি থাকছে আর একটুখানি সুজি করে নিব। তো দেখা যাচ্ছে যে সাজিয়ে গুছিয়ে সব খাবারগুলো একবারেই পরিবেশন করতে পারছি না, যেহেতু দেরি করে উঠেছি, বাচ্চারা উঠে গেছে। আর বাচ্চারা যখন একটুখানি বিরক্ত করে বা তাড়া দেয় তখন কিন্তু আর অতটা গোছানোর টাইম থাকে না। তো এ কারণেই চুলা থেকে যখন যে রুটিটা ছেঁকেছি তখন সেই রুটিটা নিয়েই আর যার যে রিকোয়ারমেন্টস, কে কী খাবে, কেউ খাবে ডিম পোস্ট, কেউ খাবে আলু ভাজি, কেউ খাবে সুজি, তো এভাবেই করে দুজনকেই একসাথে ম্যানেজ করার চেষ্টা করছিলাম। ওদেরকে খাবার দিয়ে আমি দূর থেকে একটুখানি রেকর্ড করে নিলাম। চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, সুজি রান্না করব। তো সুজি রান্না করে এই যে আমি টেবিলে নিয়ে আসলাম, এখন বাবুদেরকে একটু দিয়ে দিব। আজ আপনাদের সাথে অনেক ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো, কিছু আপুদের কমেন্টসের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। তো আশা করছি যে যারা ব্লগটা দেখা শুরু করেছেন তারা লাইক দিয়েই আমার ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করবেন এবং পুরোটা ব্লগ জুড়েই আমার সাথেই থাকবেন। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে বেশ কিছুটা হলেও ভালো লাগবে। আমার জীবনযাত্রা যে অনেকটাই সাদামাটা সেটা আপনারা কিন্তু আমার লাইফস্টাইল দেখলেই বুঝতে পারেন যে আহামরি কিন্তু কোনো কিছুই আমাদের জীবনে নাই। যতটুকু আছে সেটা হচ্ছে যে একটা মানুষের জীবন ধারণের জন্য যা লাগবে, যতটুকু যা প্রয়োজন সেভাবেই কিন্তু সেটা ফিল আপ করার চেষ্টা করি। ইভেন that কিন্তু আমি আমার এই পুরাতন বাসাটাতেই কিন্তু এখনও আছি, এ বাসাটাতেই আমি প্রায় পাঁচ বছর আছি। তো গত সপ্তাহে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আমি প্রথম যে ব্লগটা দিয়েছিলাম দেড় বছর পরে আপনাদের মাঝে যখন ফিরে এসে একটা ব্লগ আপনাদের মাঝে দেই, একজন কমেন্ট করেছিলেন আমি দেড় বছর বসে বসে ইউটিউবের টাকা খেয়েছি, এখন শেষ হয়েছে বিধায় আবার ইউটিউবে ফেরত এসেছি। টাকা একটা ফ্যাক্ট। তো আপনার কথাটা পুরোপুরি মিথ্যা আপু। আমার কত ভিউ হয় সেটা আপনারা সবাই দেখেন, এটা তো হাইড করে রাখার কোনো অপশন নাই, তাই না? তো আমার কিন্তু পার ডে আপনার দশ হাজারও ভিউ হয় না। তো যারা মনে করেন যে আপনার একটা ব্লগ দিলে বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বা যাদের দুই লাখ এক লাখ ভিউ হচ্ছে তারা অনেকটাই টাকা ইনকাম করেন, বাট আমার মতো চুনোপুঁটি তাদের কিন্তু পয়সাও আসে না। স্বাভাবিক, খুব স্বাভাবিক এটা। যারা ইউটিউবিং করেন এবং ইউটিউব থেকে টাকা আর্ন করেন তারা আমার কথাটার মানে খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন আশা রাখছি। তো দেড় বছরে যদি আমি ইউটিউবের জমানো টাকা খরচ করতাম তাহলে বোঝেন যে আমার ইউটিউব থেকে কত টাকা আর্ন হতো। আপনার কথা অনুযায়ী আমি আপনাকে বলছি। এখন উত্তরটা হচ্ছে যে পুরোপুরি বানোয়াট এবং মিথ্যা একটা কথা বলেছেন আপনি যে আমি বসে বসে খেয়েছি। আসলে আমি ওই পরিমাণে কোনো কিছুই ইনকাম করি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত সাদামাটা জীবনযাত্রা দেখিয়ে এত ভিউ কামানোটাও সম্ভব না, বাংলা ভাষায় বললাম আপনাকে। আচ্ছা, আমার এই প্লেসমেন্টগুলো কয়েকজন আপু পছন্দ করেছেন এবং কমেন্ট করেছেন যে আমি কোথা থেকে নিয়েছি। তো আমি চব্বিশ সালের কোরবানির ঈদটা আমি কলকাতায় করেছিলাম, তখন কলকাতা থেকে এগুলো নিয়ে এসেছিলাম। এগুলোর খরচ পড়েছিল সাড়ে সাতশো থেকে আটশো টাকা। তো যাই হোক, বাচ্চাদের রুমে চলে এসেছি। ওদের বিছানার চাদরটা আমি একটু চেঞ্জ করে দিলাম, গুছিয়ে নিচ্ছি। এখন আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি, নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছি। এত বড় সর্বনাশ, সত্যি কথা। আসলে টাকা যদি ইনকাম করতেই হতো ইউটিউব থেকে তাহলে এটা আমার জন্য সবচেয়ে বেশি সর্বনাশ হয়ে যেত। সবসময় আমি এটাকে শখের জায়গা হিসেবে রেখেছি। আপনারা অনেকেই দেখবেন বা আপনাদের যারা বাবা চাচা আছে কখনো দেখবেন দুই একজন বাদে হয়তো বা যে আপনার বাবা আপনার মায়ের সংসারে একটা পাতিল কিনে দিয়েছে, হাঁড়ি কিনে দিয়েছে। আমার ধারণা নাইনটি ফাইভ পারসেন্ট আপুরাই বলবে কেনেনি আপু, আমার আম্মুই সব কিছু করেছে। হ্যাঁ, মেয়েরাই কিন্তু সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখে, মেয়েরাই কিন্তু চেষ্টা করে সব কিছু ম্যানেজ করে নিয়ে চলার জন্য, সেটা যে লেভেলেরই ইনকাম হোক না কেন।
তো আমি দুই হাজার পঁচিশ সালে সংসার করতে এসেও কিন্তু আমিও একজন পুরুষ মানুষের সাথে সংসার করি। পুরুষ মানুষ বলতেই কিন্তু এরকম থাকে, আমি আগেই বলেছি যে দুই একজন বাদে বাকি সব পুরুষ মানুষও কিন্তু একরকম। দুই একজনের শখ থাকতে পারে, তারা অনেক কিছুই করে সংসারের জন্য, বাট অধিকাংশ পুরুষ মানুষই কিন্তু সংসার চলতেছে চলতেছে চলুক, সংসারের গতিতেই তো চলে, তাই না? আমার তো এখানে বাড়তি কোনো কিছুর দরকার নেই। তো এখানে এসেও কিন্তু সংসারটাকে ম্যানেজ করে নিয়ে চালাতে হয় আমাদেরই, বা আমিও চালাই আমার সংসারে। এমন কোনো শখের কোনো জিনিস নাই যে সেটা বলবো, আবদার করবো আর সে কিনে দেবে, এরকম কোনো শখ করিও না আর আবদার মেটায়ও না। তো যাই হোক, যতটুকু লাগে প্রয়োজনের তাগিদে ঠিক সেভাবেই কিন্তু সংসারটাকে চালাই। এখন বললাম না যে আমি নিজেই আমার নিজের পায়ে কুড়াল মেরেছি, নিজেই নিজের এত বড় সর্বনাশ ডেকে এনেছি। কেন বললাম এই কথাটা? তো ওই সপ্তাহখানেক আগে যে ব্লগটা দিয়েছিলাম সেখানেও একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি ইউটিউব থেকে এখন আর্ন করি কি না, আমার কি মনিটাইজেশন অন আছে কি না, এরকম একটা প্রশ্ন করেছিলেন। তো আমি আপনাদের মাঝে ব্লগ দিচ্ছি এপ্রিলের সাতাশ তারিখ থেকে। ইউটিউবে দু হাজার পঁচিশ মার্চের দশ তারিখ থেকে অনেক নিয়মকানুন পাল্টে গেছে, সেগুলো নতুন করে আসছে। তো নতুন করে আসার পরে আমি গত পরশু দিন আমার চ্যানেলে খেয়াল করি যে আমার যে ডলার যে সাইনটা থাকে ওটা গ্রিন হয়ে থাকতো। হঠাৎ করে দেখি যে আমার ডলারের সাইনটা নাই, আমি দেখতে পাচ্ছি না যে আসলে কত কি ডলার অ্যাড হয়েছে বা আদৌ আর্ন হচ্ছে কি না, এরকম কোনো কিছু আসলে দেখতে পাচ্ছি না। পরে গিয়ে দেখলাম যে ওরা একটা মেসেজ দিয়েছে, সেটা হচ্ছে যে মার্চের দশ তারিখ থেকে যেহেতু আপডেট হয়েছে ইউটিউব নিয়মকানুনের দিক থেকে, তো আমাকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে অর্থাৎ এক বছরে আবারও ওয়াচ টাইম চার হাজার করতে হবে। আমার এখন ওয়াচ টাইম যেটা আছে সেটা দিয়ে হবে না। আর হচ্ছে যে শর্টসের ভিউ লাগবে টেন মিলিয়ন, তো আমার তো টেন মিলিয়নের তো ধারে কাছেও নেই, দশ হাজারও নেই আসলে। যাই হোক, অনেকটাই আমি মনে কোনো চাপও নেই নেই যে আমাকে এগুলো দৌড়াতে হবে, এগুলো কাভার করতে হবে, এরকম কোনো চাপ না নিয়ে আমি আমার মতো করেই করে যাচ্ছি আসলে, যেহেতু আমার এটা শখের জায়গা। আর আমি যখন ইউটিউবিংটা ছেড়ে দিই তখনও কিন্তু খুব বেশি যে আমি ইনকাম করেছি আমার চ্যানেল থেকে তা কিন্তু না। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম শেষ করি, আমার ব্লগের শেষের দিকে চলে এসেছি। তো লাস্ট দুই তিন দিন হলো আসলে আমার চ্যানেলের মনিটাইজেশনটা অফ আছে, অতএব আমি আমার চ্যানেল থেকে কোনো ইনকাম করছি না। লাস্ট দেড় বছরও কোনো ইনকাম হয়নি, এবং দেড় বছর আগেও যখন আমি ইউটিউবিং করতাম তখনও আমার ইনকাম ছিল, তবে খুবই সামান্য লেভেলের ইনকাম ছিল, সেটা দিয়ে কিছুই করা যেত না। তো এই হচ্ছে কিছু আপুদের কমেন্টের উত্তর দিলাম এবং নিজেও কেন নিজের পায়ে কুড়াল মেরেছি, এত বড় সর্বনাশ কেন ডেকে এনেছি সেটারও আমি ব্যাখ্যা দিলাম। তো আসলে অনেকে অনেক কথা বলবে, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যারা চ্যানেল নিয়ে কাজ করছেন আমার মতোই ভুল কাজটা করবেন না যে হুটহাট করে ছেড়ে দিয়ে চলে যাবেন। আসলে আমি কিছু কথা শুনেছিলাম বা ধৈর্যের পরীক্ষা দিতে দিতে যখন ফেড আপ হয়ে গিয়েছিলাম তখন ছেড়ে চলে গিয়েছিলাম। এখানে কাজ করতে হলে অগাধ ধৈর্য রেখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর তাছাড়া নিত্য নতুন জিনিসপত্র, বাসা চেঞ্জ এগুলো দেখাতে হবে, তাহলে আপনি টিকে থাকবেন, ঠিক আছে। এখন এত সাধারণ জীবনযাত্রা আসলে কারোর পছন্দও হয় না, সবাই অনেক স্বপ্ন দেখে, স্বপ্ন নিয়ে বাঁচতে পছন্দ করে। তো একটা কথাই বলবো যে আপনারা যে লক্ষ্যে আছেন, যেভাবে কাজ করছেন এগিয়ে যান, আর টাকা খরচ করতে পারলে ইউটিউবে আপনাকে টাকা দিবে, এটাই হচ্ছে কথা। তো আমি যে শুধু শুধু চলে গেছি তা না, আমি কিছু কথার জন্য চলে গেছি, তাছাড়া পারিবারিক কিছু ঝামেলা ছিল সেই কারণেও আমার যাওয়াটা। আর আমার দুইটা বাচ্চা পরপর ছোট ছিল, ওদেরকে সময় দিতে হতো। ওদেরকে সময় না দিলে আমার মনে হতো যে আমি আল্লাহর কাছে আমি দায়বদ্ধ থেকে যাব যে আমি বাচ্চাদেরকে সময় দিতে পারছি না, এটা আমার মনে হতো। তো সেই কারণে সেই দিকটার দিকে তাকিয়ে আমি আমার নিজের শখটাকেও স্যাক্রিফাইস করেছি। তো যাই হোক, এখন আবার আপনাদের মাঝে ফিরে আসার চেষ্টা করছি, ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আশা রাখছি যে আপনাদের সাপোর্ট পাবো ইনশাল্লাহ, আপনাদের কে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আসলে আমার একটা ব্লগ, সারাদিনের সকাল থেকে একদম রাত অবধি কী কী করেছি। রাত্রেবেলা আমি চুই ঝাল আর রসুন দিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি, গরু মাংস। রান্না প্রায় শেষের পথে চলে এসেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে আমি আমার হাতে তৈরি করা একটা মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি এটা তৈরি করি, এই মশলাটা দিয়ে এখন নামিয়ে নিব।
তো নিজের পায়ে নিজে কুড়াল মারার কারণটা হচ্ছে এটাই যে দেড়টা বছর আমি ব্লগিংটা অফ রাখার কারণে আমার চ্যানেলের মনিটাইজেশনটা হারালাম। তো এটা ইউটিউব থেকে আমার জন্য সবচেয়ে বড় একটা শাস্তি এ যাবৎকালের ইতিহাসে, যতদিন আমি আমার এই চ্যানেলটাকে ওপেন রেখেছি।
ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি আমি। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনটাকে সিলেক্ট করে দিয়ে রাখবেন, এতে করে নোটিফিকেশনে নিত্য নতুন ব্লগ পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।